ঘুমের সমস্যায় অনেকেই ভোগেন, কিন্তু তিনটে সিম্পল টিপস দেব যেখানে আপনার ঘুমটা নিয়মিত এবং পরিমিত হবে। এক নম্বর, ঘুমের জন্য একটা নির্দিষ্ট সময় নির্বাচন করুন। আজকে এগারোটা, কালকে একটা, পরের দিন দুটো, আবার আজ পরের দিন দশটা, এভাবে করবেন না। একটা নির্দিষ্ট সময় নির্বাচন করুন, সেই সময়টাই রাত্রে ঘুমোতে যাবেন। দু নম্বর, ঘুমের ক্ষেত্রে আলোর একটা বড় ভূমিকা আছে। আমরা কিন্তু অন্ধকার ঘরেই ঘুমাই, তো ঘরের লাইট অফ করার সাথে সাথে মোবাইলটাও পাশে রাখুন। চোখের সামনে রাখলে চোখের ওপর আলো পড়লে ঘুম কিছুতেই আসবে না, কারণ তখন আলো থাকলে চোখের ওপরে মেলাটোনিন কিন্তু ক্ষরণ হবে না, যেটা আমাদের ঘুমের জন্য সবচেয়ে বেশি দরকারি। তিন নম্বর, স্ট্রেসকে দূরে রাখুন। যেরকম আমরা বলে থাকি যে কাজের চাপ বাড়িতে আনবেন না বা বাড়ির চাপ কাজের জায়গায় নিয়ে যাবেন না, সেরকম যখন বিছানায় যাবেন তখন বাড়ির চাপ এবং কাজের চাপ দুটোকেই সরিয়ে রাখুন। জাস্ট ঘুম এবং রিল্যাক্সেশন এই দুটোকে প্রাধান্য দিন। এই তিনটে টিপস ফলো করলেই অনেক ঘুমের সমস্যা ওষুধ ছাড়াই মিটিয়ে ফেলা সম্ভব। ধন্যবাদ।